নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দই আর সুজি দিয়ে দারুণ একটা healthy and tasty breakfast recipe বানিয়ে দেখাবো। ভীষণই সোজা আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, আর আমি এখানে নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটি টক দই, মানে যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা টক দই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ চিড়ে। চিড়েটাকে আমি খুব ভালো করে আগে থাকতে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার সমস্ত কিছুকে আমি খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ওই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি একবার। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন, ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। এই তাওয়াটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল। দিয়ে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে আমি তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে ব্রাশ করে দিয়ে আরও কিছুক্ষণ আমি তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেব। তাওয়াটা যখন গরম হয়ে গেছে, এখানে আমি একটা কাপড়ের, পরিষ্কার সাদা কাপড়ের পুটুলি দিয়ে এইভাবে তাওয়াটাকে, তেলটাকে আমি খুব ভালো করে মুছে দিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেইখান থেকে একটা ছোট হাতার সাহায্যে আমি এই গরম তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়ে করেছি। এবার একটু সেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এবার গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এটাকে আমি হতে দেব। আর দেখুন, ওপর থেকে কীরকম এরকম জালিদার কিন্তু একাই হয়ে যাচ্ছে। ভীষণই টেস্টি হয় এই নাস্তাটা। আর এই গরমে টক দই ভীষণই স্বাস্থ্যকর। দেখুন, এভাবে আমি হতে দিচ্ছি যতক্ষণ না ওপরটা শুকিয়ে যাচ্ছে। দেখুন, ওপরটা এবার ড্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিয়ে আবারও এই পিঠটা একটুখানির জন্য হতে দেব। দেখুন, তিরিশ সেকেন্ড মতন আমি ওই দিকটাও হতে দিয়েছিলাম। আবারও উল্টে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, আর পুরো কিন্তু প্রপার কুক হয়ে গেছে। এখন এইভাবে কিন্তু একটা তৈরি হয়ে গেল। আবারও আমি আর একটা সেমভাবেই করে নেব। এখন আবারও কিছুটা ব্যাটার আমি হাতার সাহায্যে এইভাবে দিয়ে দিলাম।
দিয়ে আবারও এটাকে এইভাবেই আমি হতে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়েতে রাখতে হবে। দেখুন কত সুন্দর একটা জালিদার নাস্তা বা ব্রেকফাস্ট তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্তগুলোকে করে নেব। দেখুন সমস্তগুলো আমাদের করে নেওয়া হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে আর ভীষণ টেস্টিও হয়। আপনারা যে কোনো সস বা চাটনির সঙ্গে এটা পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।